আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণ জানাযার নামাজ শিখব ইনশাআল্লাহ। তো যে সমস্ত দর্শক আমরা এই ভিডিও দেখছি, পরিপূর্ণ জানাযার নামাজ শিখে নেব। চলুন দেখুন, এখানে বলছে জানাজার নিয়ত। প্রথমে আমরা জানাজার নিয়তটা শিখে নিই আরবিতে। নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজা, আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজা। নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজা ফারযিল কিফায়া, ফারযিল কিফায়া। আস-সানাউ লিল্লাহি তাআলা, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ। যদি পুরুষ হয়, লাশটা যদি পুরুষ হয় তাহলে আপনাকে বলতে হবে লিহাদাল মাইয়িতি, আর লাশটা যদি মহিলা হয় তাহলে আপনাকে বলতে হবে লিহাযিহিল মাইয়িতি, লিহাযিহিল মাইয়িতি। পুরুষ হলে লিহাযাল মাইয়িতি, মহিলা হলে লিহাযিহিল মাইয়িতি। আর আপনি যদি মুক্তাদি হন তাহলে আপনাকে বলতে হবে ইকতাদাইতু বিহাযাল ইমাম, ইকতাদাইতু বিহাযাল ইমাম। আপনি যদি মুক্তাদি হন তাহলে আপনাকে বলতে হবে ইকতাদাইতু বিহাযাল ইমাম। আর আপনি যদি ইমাম হন তাহলে আপনাকে বলতে হবে আনা ইমামুল লিহাযাল কওম, আনা ইমামুল লিহাযাল কওম, আনা ইমামুল লিহাযাল কওম। দিয়ে সকলকে বলতে হবে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রথম তকবীর হয়ে গেল। তাহলে জানাজার নামাজ পড়তে গেলে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত আমি যদি আরবিতে করতে পারি খুবই ভালো, আর না হলে যদি আরবি না জানি আমরা বাংলায় করে নেব। বাংলার নিয়ত এরকম হবে। অতিরিক্ত 4 তকবীরে জানাজার নামাজ পড়ছি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, দোয়া এই মাইয়েতের জন্য।
ইমামের পেছনে কাবা শরীফ দিকে মুখ করে আল্লাহু আকবার। তাহলে অতিরিক্ত চার তকবীরে জানাজার নামাজ পড়ছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দোয়া এই মাইয়েতের জন্য, ইমামের পেছনে কাবা শরীফ দিকে মুখ করে আল্লাহু আকবার। প্রথম তকবীর হয়ে গেল। প্রথম তকবীরের পর আপনাকে পড়তে হবে জানাজা সানা। জানাজা সানা, সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর দ্বিতীয় তকবীর। দ্বিতীয় তকবীরের পর আপনাকে পড়তে হবে দরুদ শরীফ। যে দরুদ শরীফটা আমরা নামাজে পড়ি সেই দরুদ শরীফটা পড়বেন, দরুদ ইব্রাহিম। দিয়ে দরুদ শরীফ পড়ার পর আপনাকে পড়তে হবে, তৃতীয় তকবীরের পর আপনাকে পড়তে হবে দোয়া। এবার দোয়াটা যদি সাবালক ছেলে এবং সাবালিকা মেয়ে হয় তাহলে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। যদি সাবালক ছেলে সাবালিকা মেয়ে যদি হয় তাহলে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সাবালক ছেলে সাবালিকা মেয়ে হলে এই দোয়াটা, আর যদি নাবালক ছেলে হয় তাহলে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা জাআলহু লানা আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফআ। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফআ।
আর যদি নাবালিকা মেয়ে হয়, নাবালিকা মেয়ে হলে আপনাকে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وزخرا واجعلها لنا شافعة ومشفعة। দিয়ে দোয়া পড়া হয়ে গেল। আপনাকে চতুর্থ তকবীর পড়তে হবে। চতুর্থ তকবীর পড়ার পর সালাম ফিরিয়ে আপনাকে নামাজ পরিপূর্ণ করতে হবে। জানাজার নামাজ আমার পরিপূর্ণ মোকাম্মেল হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা যারা জানাজার নামাজ শিখলাম, অপরকে শেখার একটু সুযোগ করে দেবো। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।